কোনো বড় ইভেন্টের আগে যখন দেখি আমার ফেসে ডাবল চিন বা আমার ফেসটা একটু ফ্লাফি হয়ে আছে বা আমার ডাবল চিনটা বোঝা যাচ্ছে বা ভি শেপটা নষ্ট হয়ে গেছে, কম ঘুমের কারণেও কিন্তু ফেস ফ্লাফি হয়ে যায় স্ট্রেসের কারণে। তো যা কিছুই হোক না কেন সমাধান কিন্তু ওই একটা বক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন। দারুণ একটা প্রোডাক্ট, এত কম প্রাইসে আমি পেয়ে যাব কখনো স্বপ্নেও ভাবিনি। এবং এই প্রোডাক্টটা কিন্তু মাত্র 20 থেকে 25 মিনিটসের মধ্যে আপনার ডাবল চিনের সকল সমস্যা দূর করে দিবে। কি ভাবছেন অবিশ্বাস্য? তাহলে পুরোটা ভিডিও সাথে থাকতে হবে, কারণ আমি পুরোটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব শুধুমাত্র এই একটা ইকুইপমেন্টস আর কিছু টুলস ব্যবহার করে আমি কিভাবে আমার ডাবল চিনটাকে ভি শেপে পরিণত করলাম। তবে এটা কিন্তু একদিন ইউজ করলে হবে না, এভরিডে আপনাকে ইউজ করতে হবে বা একদিন পর অন্তর অন্তর, তাহলে আপনি খুব ভালো একটা শেপ পাবেন। তো প্রথমেই বলে দিচ্ছি, সরাসরি ফেসে ইউজ করা যাবে না। প্রথমেই স্কিনে একটা সুদিং জেল অথবা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিতে হবে, সরাসরি ফেসে অ্যাপ্লাই করবেন না। তাই আমি প্রথমেই একটা সুদিং জেল অ্যাপ্লাই করে নিচ্ছি। আপনাদের বাড়িতে থাকা যে কোনো সুদিং জেল বা ময়শ্চারাইজার অ্যাপ্লাই করে নিতে পারেন। দেন আমি এটার অন অপশনটা চাপ দিয়ে আমি ফার্স্টেই ইউজ করব আমার ডাবল চিন রিমুভের জন্য আমার গালের যেই এক্সট্রা ফ্যাটটা আছে, এবং এটা কিন্তু হালকা ভাইব্রেট হবে, এটাতে ভয়ের কিছু নেই। এটা ব্যাটারি সিস্টেম, আপনি চাইলে ব্যাটারি চেঞ্জ করে নিতে পারেন। এটাতে কোনো চার্জ দেওয়ারও ঝামেলা নাই। সো ব্যাটারি সিস্টেম, আপনি এটা যে কোনো ব্যাগে ক্যারি করতে পারেন। আমি সাধারণত মেকআপের আগে এটা ইউজ করি এবং আপনারা দেখেছেন বলিউড বা হলিউডের সেলিব্রিটিসরাও কিন্তু তাদের গেট রেডি উইথ মি ভিডিওজে এই ধরনের ইকুইপমেন্টস বা টুল দিয়ে বিফোর মেকআপ স্কিন কেয়ার করে থাকে। আর এটাতে কিন্তু কপালের ডাবল চিন, এমনকি গলার ডাবল চিন, গালের, চোয়ালের সবকিছু আপনি রিমুভ করতে পারবেন। আর বেস্ট পার্ট হচ্ছে একের ভিতরে তিন। সো এই একটা প্রোডাক্টের ভেতরেই তিন ধরনের টুলস থাকবে। সো আমি এখন চেঞ্জ করে নেক্সট আরেকটা টুল অ্যাপ্লাই করে নিব, এবং এই টুলটার কাজ হচ্ছে চোখের নিচের আন্ডার আইস যাদের পাফি হয়ে থাকে বা চোখের নিচে অনেক সময় দেখা যায় যে ফুলে যায়, তাদের জন্য এটা বেস্ট। আমার তেমন একটা নেই, তারপরও আমি ইউজ করে আপনাদেরকে দেখাচ্ছি। নোজের চারপাশেও কিন্তু অনেকের এক্সট্রা ফ্যাট জমে, এই জিনিসগুলো আপনারা ফেস করবেন। আমার এই ভিডিওটা দেখার পর হয়তো অনেকেই রিলেট করতে পারবেন যে যে কোনো স্পেশাল ইভেন্টের আগে আমাদের এই প্রবলেমটা ফেস করতে হয়। যারা কোনো প্রকার কাটা ছাড়া বা সার্জারি ছাড়া একদম ঘরে বসে এই ইকুইপমেন্টসগুলো ব্যবহার করে আস্তে আস্তে নিজের ফেসটাকে খুব সুন্দর একটা শেপে আনতে চান, তারা কিন্তু রেগুলার বেসিসে সময় নিয়ে ইউজ করবেন। আর আমার তো মনে হয় এই প্রোডাক্টটা সব মেয়েরই ইউজ করা উচিত, কারণ একটা এজের পর আমাদের ডাবল চিনের প্রবলেমটা দেখা দেয় এবং এক্সট্রা ফ্যাটের প্রবলেমগুলো কয়েক মিনিটের মধ্যে চলে যায়।